আপনারা শুনছেন সব সময়ের ভয়ঙ্কর গল্প। সঙ্গে আছি আমি নীলিমা। আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক paranormal ঘটনা আমাদের পাঠাতে পারেন আমাদের মেলে। কথা না বাড়িয়ে চলে যাই ঘটনায়। শফিক মিয়া আমাদের গ্রামেরই লোক। মাছ ধরায় তার জুড়ি নেই। তিনি রাত জেগে সারা বিল জুড়ে মাছ ধরতেন। প্রত্যেক দিন অবিশ্বাস্যভাবে প্রচুর মাছ পেতেন। সবাই ওনার কাছ থেকে মাছ কিনত। আমরাও অনেকবার কিনেছিলাম। গল্প বেশি বড় করব না, তাই ঘটনায় আসি। একদিন উনি মাছ ধরতে ধরতে পুরানা জঙ্গলের ধারে চলে গিয়েছিলেন। তবে তিনি তা খেয়াল করেননি, আর খেয়াল করলেও পাত্তা দেন না। কিছুক্ষণ পর তিনি ওখানে একটা ছেলেকে দেখে যে কিনা অনেক মাছ ধরছে কোনো লাইট ছাড়া। শফিক মিয়া কিছু বুঝে পেলেন না, তাই তিনি ছেলেটিকে ডাক দিয়েছিলেন, কিন্তু ছেলেটি ভ্রুকুটি করল না। এতে ওনার রাগ হয় আর কাছে গিয়ে ধমক লাগান। ধমক শুনে ছেলেটি শফিক মিয়ার দিকে ঠান্ডা চোখে তাকায় এবং বলে, নিজের মাছ নিজে ধর, আর এদিক ওদিক না তাকাতে। শফিক মিয়া বলে, তাকালে কি হবে, তোর বাপ আসবে নাকি? তোর গ্রাম কোনটারে ছোকরা? এতে ছেলেটি হেসে বলে, আমি তো ভালো, নিজে মাছ ধরি, বাবা আসলে তো আপনার মাছ শুদ্ধ নিয়ে যাবে। এ কথা শুনে শফিক মিয়া রেগে বলে, আজ তোর মাছ আমিই নিয়ে যাব, আর তোর বাপকে আসতে বলিস কাল। এই বলে তিনি ছেলেটির মাছ নিয়ে চলে আসতে লাগল। তখন ছেলেটি বলে, আমরা সবার মাছ নিই আর তুমি আমার মাছ নিচ্ছ, নাও, আমি কিছু করব না, তবে কালকে এখানে আসিও না। শফিক মিয়া বলে, বললাম না তোর বাপরে আসতে বলিস। এবার ছেলেটি কিছু রেগে বলে, বোকা, বুঝিস না কেন, মাছ না নিলে কাল আমার বাবাই আসবে, বুঝবি তখন। তারপর ছেলেটি চলে যায় পুরানা জঙ্গলের দিকে। শফিক মিয়া পরদিন সন্ধ্যায় মাছ ধরতে যাওয়ার আগে কিছু লোককে দোকানে চা খেতে খেতে এই ব্যাপারে বলেছিলেন, আর ঝগড়া লাগলে সাহায্য করতে বলেছিলেন। লোকেরা তাকে যেতে নিষেধ করেছিল, কিন্তু তিনি শোনেননি, চলে গেলেন মাছ ধরতে। তবে ওইখানে গেলেন না, অন্যদিকে। অনেকের সাথে মাছ ধরছিল, আর কিছুক্ষণ পর সবাই ডাকি নিয়ে কথা বলছিল। তখন একজন এসে শফিক মিয়াকে বলল উনি পুরানা জঙ্গলের দিকে যাবে। শফিক মিয়া যাবে কি না কিছুক্ষণ ভেবে রাজি হলেন, আর দুজন ওইদিকে গেলেন। আরও কিছুক্ষণ পর শফিক মিয়া যাবের বলেছিল, তারা ওনার খোঁজ নিয়ে দেখল উনি নাই।
ওনারা কয়েকজন একসাথে পুরানা জঙ্গলের দিকে গেলেন আর লাইট দিয়ে ভালো করে দেখতে লাগলেন। হঠাৎ একজন কাদার মাঝে একটা কিছু দেখে সবাইকে ডাকলেন। সবাই এসে দেখে শফিক মিয়া কাদায় ডুবানো। সবাই তাকে টেনে কাদা থেকে বের করলেন। তার সারা শরীরের হাড় ভাঙা আর মুখের মধ্যে বড় একটা কই মাছ ঢোকানো ছিল। দুই দিন হাসপাতালে মুমূর্ষু অবস্থায় থাকার পর তার মৃত্যু হয়।